আম্মু কইতাছে, এই তুই কি বউটারে ঠিক করতে না? বউ বলতে কি, এই যে আমার বড়ি গাছটা আছে না, এটা নামতে নামতে এমন ভাবে ঝুলছে, করে বউ যেমন নতুন বউ একটা গুমটা দেয়, এই গুমটার মতো করে বড়ি গাছটা নামে হচ্ছে। মূল কথা কি, মানে মাথা নিচে নামে হচ্ছে তো মানুষ হাইটে গেলে অসুবিধা হয় এবং গাড়ি ঘোড়া গেলে তো আরো অসুবিধা হয়। যে কারণে আম্মু কইছে মানে এই যে বাঁশ বা কুড়া দেয় ডিক্কা ডিক্কা দিতাম, ডিক্কাতে যাতে মানে ডালটা উপরে তুলে দিতাম, যাতে মানুষ একটা হাইটে গেলে বা কোনো গাড়ি গেলে যাতে এই গাছের কারণে কোনো অসুবিধা না হয়। যদিও ওই দিক দিয়ে মানুষ তেমন হাইটে যায় না, গাড়ি টাড়ি তো কোনো কথাই নেই, গাড়ি টাড়ি যে আমরা অফিসে যে দুই একটা তিন চারটা গাড়ি আয় এই দিয়ে, এছাড়া তো অন্য গাড়ি আয় না, অন্য মানুষ তো এই দিক দিয়ে যায় না। তো আমিও মানে আম্মুর কথা তো কইছেই, আর এটাও ঠিক আছে যে গাছ কেন নিচে থাকতো, গাছ একটু উপরের দিকে তাও, কার যেহেতু বড় হইতেছে আস্তে আস্তে বড়ই, আস্তে আস্তে বড় হইব, আর গাছ বার হইয়া বার হইয়া আরো বউ হইব। পরে আমি কুড়া মুড়া দিয়ে দিয়েছি, আর একটা বাঁশ দিয়ে কি বিশাল লম্বা, এটা কাটিয়া লন লাগবো সুন্দর মতো, যাতে ডিক্কা দিলে মানে এমন ভাবে দিতে হবে যাতে ডালটা না ভাঙ্গে, আবার গাছটা উফরে উঠে। পরে কইলাম যা তুই একটা এইটা আমি কাটতাছি, হ্যাঁ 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 করে কাটা শুরু করে দিছি। আরে মরহা বাঁশ, ফুরান বাঁশ, কাটনো যায় না, টাস টাস করবো, কাটার কথা না দিয়ে অবশেষে কাটতে ফেলছি। তুই এটা আনতে আনতে কাটতে ফেলছি বেড়াচ্ছে, তুই দিস শক্ত এটা ধরিস। গাইজ যেন বাঁশটা কাটতাছি দুই কানি দিয়ে, দুই সিস্টেমে কেলা গেলে আপনারা কইতাছি, মানে এটার মধ্যে একটা খাঁজ বানাইতাছি যাতে খাঁজটার মধ্যে সুন্দর করে গাছের ডালটা বয়ে যায়। এই যে দেখেন খাঁজটা, এই খাঁজটা বা গর্তটার মধ্যে ডালটা সুন্দর করে আটকে থাকবো, আর আমি মানে গাছটা সুন্দর করে উপরে তুলে দিতাম। পরে কইছি দেখিস ধরিস সুন্দর করে টেলা দিস বেটা, কোনো লড়া বাড়া করিস না, তুই আমার লগে টেলা দে সুন্দর করে, হ্যাঁ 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 হ্যাঁ। পরে দেখি রে কামড়া কামড়া হাসছি, আম্মুকে আমার হুদাই কয়, হ্যাঁ এ সুড়ু হুলা নাক টিপ দিল অন্য দুধ বারে বেয়াল হয়ে পাগল হয়েছস, কোনো কাম দুম তো পারসেই না। আসলে গাইজ এটা কিতাব কইয়াম দেখুন যে হ্যাঁ আমার কুড়া লাগে এক হাত, আমি লই এলছি 3 হাত, মানে কোনো আন্তাজ নাই শিল্ডের মধ্যে, বুঝছেন? মানে লম্বা আছে না কি, যেতে এই লম্বাটা যদি সবটা আমি দিলাম চাই গাছের ডাল ভাঙ্গিয়া এনে আমার বড়ি খাওয়া হইয়া যাইব। পরে আবার এটা রান্না সুন্দর করে কাটিয়ে কাটিয়ে লইতাছি, শক্ত এটা দরিস বেড়া দিস কাটবাম, হ্যাঁ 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 হ্যাঁ, উদয় ফাইলে এসে গেছে, কিছু মনোরি না দেখো। এটাও কাজ কাটিয়ে নিলাম, ওখানে আশা করি হয়ে যাইব গাইস, মাপটা আগে ভুল হইছি না আর কি। বললাম ধরিস দেখিস শক্ত করে টেলা দিবি আমার লগে, এটা কিন্তু শক্তি লাগে, একলা কিন্তু ফাড়া দিত না। হ্যাঁ দে ধরে না রে আমার এত এলহা দিয়াছে, দেখছে আমার গায়ে কত শক্তি আছে, সুন্দর করে দে তাতে এটা না লড়ে। যদি বাসটা যে ডিক্কা দেন যদি ছুটিয়া যায় মানুষের উপরে যদি হরে মানুষ যে মরি আমার রইব মার্ডার কেস বেটা, এটা দরকার না, যাতে সবাই সেফ থাকে এই কারণে বেটা এই ডিক্কাটা দিয়াছি। তুই মাথা ধরবে তুই এবারে আমার উপরে একলা দেলাস, মিজাজটা কি কই। অবশেষে দিলাম, আম্মুরও ডাকতাছি, আগে আব্দুল্লাহ দেহা আছে এটা একটু যে ঠিক আছে কিনা। হ্যাঁ গাইস ঠিক আছে, আম্মুরও ডাকতাছি, আম্মু আম্মু কই আইতেছে না আম্মু আয়া দেখো। আম্মু সাথে কাকে কিতা হইছে? কইছি তোমার বউ ঠিক করে আলছি, এনো আয়ো। কি আর বউ ঠিক করে আলছিস? কইছিল এই যে তোমার বড় গাছের বউটা। আম্মু আইছে, বউ দেখবো তো আমারে দেয় বাগান বিলাসের ডালগুলি আমি ঘুরাই দিতাম। কইছি আচ্ছা ঘুরাই দেম না, আগে দেখো তোমার এই বড়ই গাছ ডিক্কা দেওয়া হয়েছে কিনা। আমি কই হ হ 100 100 হয়েছে। অন্ত এটি করছো যে একটু সুন্দর করে গিয়া বাগান বিলাসের ডালটা ঠিক করে দে। আমি মই লই আইলাম, মই লই আইয়া উঠিয়া এই শরীরটা লয়ে যে উঠলাম, যদি ফরি কমটা তো এমনি ভাঙবো। বাগান বিলাস বলতে এই যে বাগান বিলাসের ডালটা আমার ডাইন সাইডে গেছে, আমি বামে এনে দিতেছি যাতে গেটটার উফরে হয়। এখন আর ডাল ডুল কাটতে দিতাম না, পরে কাটতে দেম না। কোনো রকম কালে এটা দিলাম, আমার আরেকটা কাম দিয়েছে, কয় এই এনে বড় গাছের কিছু বাড়তি ডাল আছে এটি কাটতে দে। কয় মিজাজটা কি কয়, হ্যাঁ এই ডালটি কাটার লাগে তো আগে মানে আমার দাটা আনতে হইব বা অন্য একটা কাটার ডাই আমি লই যেতাম, অন করার দে কাটতাছি। আগে কইলে কি লয়, এই যে দেখুন যে কলের কাম বলে করতাছি, এটা কি কাঁচা ডাল, এটা আবাত্তি ডাল, এটা কি করার দে কাটন যায়, কি কর্ম কুতায় মুতায় কোনো রকম কাটলাম আর কি।
কাটতেও চায় না, বাবা রে বাবা, হিরে খরার দেখেই তা কাটে। আমার আগে কইলে কিতা হইলো, অনেক হকবারে হকটা কাম দিতাছ। যাক, অবশেষে গাইজ ডালটা কাটছি। ডালটা হইছে কি মানে বাড়তি একটা ডাল, আবাত্তি ডাল, একটা বড় হইছে না, কিছু হইছে না, অপ্রয়োজনীয় ডাল। তো গাছের প্রতি আসলে মায়া রাহন নাই কেন জানেন? গাছ কাটতে দেওয়া ভালো, গাছের ছাঁটাই করা ভালো আর কি, গাছ কাটন ভালো না, গাছ ছাঁটাই করা ভালো। অপ্রয়োজনীয় ডালটি কাটতে দিবেন যাতে মানুষের ক্ষতি না হয়। আর যে সব জায়গায় আপনার ক্ষেত করে মানুষ ধান ক্ষেত করে, এটির পাশে বড় বড় গাছ রাখা এমনিতেও ঠিক না। আচ্ছা যাক গাইজ, ডালটা কাটতে কাটতে দেখি ক্যামেরাম্যান স্যামেরাম্যান সব মানে ডাল দিয়ে মাহাই আলতেছে। এই যে আব্দুল্লাহর গায়ে গিয়া ডাল পড়েছে। আচ্ছা আম্মু হইছে? হইছে, ঠিক আছে, ঠিক আছে। আম্মুরে কইতে হেডটার মধ্যে একটা সিমুন জমাছে রে বাবা রে বাবা। আর গাইজ আমার গাছও এবার মাশাল্লাহ ভালো বড় হইছে, সবাই মাশাল্লাহ কই দিন যে। তো আজকে জায়গা দেখাবো নেক্সট ভিডিওতে, যারা পেজে ফলো করে ফলো করে দিন যে। আসসালামু আলাইকুম, বাই বাই।